এক একটা উপদেষ্টা, এক একটা সমন্বয়ক কি ছিল আগে, কি ছিল, এখন তারা প্রাডো গাড়িতে থেকে নামেই না। এক একটা উপদেষ্টা সংবাদ যোদ্ধাদেরকে দেখলে ভয় আবার গাড়ির ভিতরে ঢুকে যায়, কারণ উত্তর দেওয়ার মতো উত্তর তাদের কাছে নাই। তো আমার দেশ, আপনার দেশ লুটে পুটে খাচ্ছে এরা জুলাইয়ের নামে। উপদেষ্টা হয়ে দেখার কেউ নাই, বলার কেউ নাই। এসে সেই নোবেল বিজয়ী তার সেই মনস বাসনা পূর্ণ করছেন। আমাদের বন্দর তিনি দিয়ে দিচ্ছেন 22 বছরের জন্য, 17 বছরের জন্য, অথচ তিনি একটা অস্থায়ী সরকারের অধীনে বসে আছেন। একটা অস্থায়ী সরকার কিভাবে বছরের পর বছর আমার দেশের বন্দরগুলা লিজ দিয়ে দেয়, আমরা তা জানতে চাই। একটা অস্থায়ী সরকার সেন্ট মার্টিনে যাওয়া কিভাবে বন্ধ করে দেয়, আমরা তা জানতে চাই। দেশ নিয়ে যারা ছিনিমিনি খেলে, দেশকে যারা বিক্রি করে দেয়, আমরা তাদের জন্যই আজ এই কালো পতাকা দেখাচ্ছি। আমরা কালো পতাকা মিছিল করছি তাদের জন্য, সেই সব উপদেষ্টাদের জন্য যারা শপথ গ্রহণের আগেও তাদের সম্পদের কোনো পরিমাণ দেখাননি এবং অনেকেই উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন, এখনো তারা তাদের সম্পদের পরিমাণ কত আমাদেরকে তা স্বচ্ছ কোনো বিবরণী দিচ্ছেন না। এটাই তো দুর্নীতি, এটাই তো দেশদ্রোহিতা। তাহলে এই উপদেষ্টারা কার বলে, কার সাহসে দেশের মানুষের সাথে দুর্নীতি করে, আমরা তা জানতে চাই। এক একজন উপদেষ্টা, এক একজন সমন্বয়কের তো গায়ে এত চর্বি হয়েছে, এত মাংস হয়েছে যে তারা হাঁটতেই পারে না। এক একটা উপদেষ্টা, এক একটা সমন্বয়ক কি ছিল আগে, কি ছিল, এখন তারা প্রাডো গাড়িতে থেকে নামেই না। এক একটা উপদেষ্টা সংবাদ যোদ্ধাদেরকে দেখলে ভয় আবার গাড়ির ভিতরে ঢুকে যায়, কারণ উত্তর দেওয়ার মতো উত্তর তাদের কাছে নাই। তো আমার দেশ, আপনার দেশ লুটে পুটে খাচ্ছে এরা জুলাইয়ের নামে। উপদেষ্টা হয়ে দেখার কেউ নাই, বলার কেউ নাই, কিন্তু নতুন ধারা বাংলাদেশ কথা বলে, নতুন ধারা বাংলাদেশ ভয় পায় না। আরে সৃষ্টিকর্তা যেদিন নিয়ে যাবে সেদিন চলে যাব, যাওয়ার 1 ঘন্টা আগে পর্যন্ত কথা বলতে হবে। রাজপথে ভয় পেয়ে লাভ নাই।
যেই উপদেষ্টা পদত্যাগ করলো সেই দিন আগেও কিন্তু সে বলেছিল নির্বাচন করতে 10 কোটি 20 কোটি টাকা লাগে। বলেন তো 16 মাসে এত টাকা কই পেল যে এখন পদত্যাগ করে সে নির্বাচন করবে? তাকে ধরেন, দুদকের প্রতি আমরা আহ্বান জানাবো, তাকে ধরেন। ধরবেন না তো? গত 16 বছরেও আওয়ামী লীগের কাউকে ধরেন নাই।
বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ।
জয় নতুন ধারা,
দুর্নীতি চায় না যারা, নতুন ধারা, নতুন ধারা, দুর্নীতি চায় না যারা।
নতুন ধারা, নতুন ধারা। গত 16 বছরেও কাউকে ধরেননি, গত 16 মাসেও কাউকে ধরেননি, কিন্তু এরা আপনার আমার টাকা লুটপাট করে দেশের বাইরে কিন্তু ভালো অর্থই জমিয়েছে, তাই না? বলার কেউ নাই, ভয় পায় মানুষ বলতে, দুঃখ লাগে। সে তার বাবাকে অমুক বানায়, তার চাচাকে তমুক বানায়, একটা এলাকায় 400 কোটি টাকা পাঠিয়ে দেয় উন্নয়নের নামে। কিন্তু আমার দেশের মানুষ আগেও রাজপথে ঘুমাতো, এখনো রাজপথে ঘুমায়। কোথাও দাঁড়াতে পারি না, একটা অভুক্ত হাত এসে বাড়িয়ে ধরে, বলে মাগো কিছু খাইনি। এরকম অভুক্ত হাত গত 16 বছরেও ছিল, এমন অভুক্ত হাতের সংখ্যা গত 16 মাসে আরো বেড়েছে। এই কালো পতাকা সেই সব উপদেষ্টাদের জন্য যারা উপদেষ্টার ট্যাগ লাগিয়ে, যারা সমন্বয়ের ট্যাগ লাগিয়ে লুটে পুটে খায়। এই কালো পতাকা তাদের জন্য যারা গত 16 মাসে মবের সৃষ্টি করেছে, মব ইচ্ছা মতো মানুষেরকে মারে ধরে, তৌহিদি জনতা নামে একদল আমার বোনের ওড়না নিয়ে টানাটানি করে, তারপর আবার ফুলের মালা গলায় ঝুলিয়ে হেঁটে হেঁটে চলে যায়। এই মব সন্ত্রাসীদের জন্য আজকে এই কালো পতাকা মিছিল, এই কালো পতাকা মিছিল সেই সব ধর্ষকদের জন্য যারা আমাদের বোনদের নির্যাতন করে, ধর্ষণ করে, নিপীড়ন করে, কিন্তু তাদের কোনো শাস্তি কখনোই হয় না। আমরা কোনো বিচার আগেও পাইনি।